ভাই, ওই এলাকার একটা মাস্তান মিজান খালি আমার সাথে লাগবে।
কোন খাঙ্কির বলে আমার এলাকায় মাস্তান? চল দেখে আহি।
মিজান ভাই, সৌরভ মাস্তান তোমার মারবার চায়।
কোন খানকির পোলায় রে আমার মারবার চায়? ওই মাল ডিভাই করতো।
বস, এই
ওই তোর কি সমস্যা?
আদা চোদ।
চোদ, তুই আমার সৈনিককে মেরে লাইছস। মাদার চোদ, তুই আমার ভাই ব্রাদারের মেরে লাইছস। দাঁড়া, আমি আইতাছি।
হ্যাঁ, আমি তো দেখতেছি।
ভাই, অন্য শান্ত ভাই আছে, অনেক বড় লিডার, আয় বড় যাই।
আয় চল।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস তুই?
ভাই, ভালো নাই ভাই, আমার লোক মেরে আছে দুইজন।
কারো তো কলিজা, বড় ভাই থাকতে ছোট ভাই সৈনিককে মারে।
ভাই, ওদিকে তো এক মাস্তান আছে, তার নাম মিজান।
ভাই, কত দিছে?
আরে বেটা, 50 দিছে।
হ্যাঁ, সব অনেক বড় মাস্তান হইতাছে।
আচ্ছা লই এক দেহি, আমাদের তো মাল আছে বেটা।
ভাই, তবে চলুন যাই।
চোদ, তুই আমার থাপ্পড় মারছস, তুই অমর যা।
তুই আমার পিএস রে মারছস?
ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভুল করে মাইরে লাইছি।
এটা কোনো কাম করছস বেটা, তুই আমার পিএস রে মাইরা লাইছস?
তুই শান্ত বাইরে লয়ে আইছস, আমিও দেখতাছি তুই কি করস।
তুই কি করবি দেখতাছি আমি।
মাদার চোদ, দেখবি কি করমু।
মাদার চোদ, আমার লোকের মাস্টার।
হয় তোরা থাম, হয় তোরা থাম থাম থাম, আমি বিষয়টা দেখতে থাম থাম। মিজা না, তোর সাথে একটু কথা আছে।
তুই এনে কি কর?
মাল আছে?
আছে ভাই।
বেশ।
চিনেন।
না না, তোকে বিষয়টা মিট করে দিয়ে।
ভাই ওর সাথে কি করলা? তুমি তো আমার
তোর কাছে কি আরো মাল আছে?
ভাই নাই।
মাল নাই, তুইও না। তোর কাম তো কইরা দিলাম, এখন কি আরো মাল আছে?
ভাই আর নাই তো।
কি কইলি? মাল নাই তো তুইও যা। যা, সব মাস্তান শেষ, এখন আমি একাই রাজত্ব করবো।
When I cry, you know why, 'cause he man no ha.